সোনু, তুই আসতে এত দেরি করলে তে?
আর ওর বাড়িতে মানুষ আইছিল।
ওর বাড়িতে মানে?
হ্যাঁ, আর অলরেডি ওর বাড়ি ঠিক হয়ে গেছে। আর মোরা না কটিয়া দিচ্ছে কইতারনি?
হটিয়া
তিন লাখ টিয়া।
সোনু, তোরে বিয়ে করলে এই মরতফা করিব দে, এই মরতফা বাদে দুনিয়া মিলি কিয় করিতে তুনু তুই আর কলজিয়া গুলটিয়া বেশ কা তিল্লি আম জাম লেসু কাটল।
না, আই তারে চিনি, আই তোমার কথা বিশ্বাস করি না। তুই হাজার হইলো ওই রসিক বুইয়ার নাতি কেন? তোরে কি আই চিনি না মনে করছো নি? আম গাছে খালি আমি ধরে, লেসু তো আর ধরে না।
ধরে টাইমে টাইমে ধরে দে। উনো ওই জিয়ল গাছ তুন সাল লাগাই নে বড়ি গাছ লাগাই দিলে হেড়ে বড়ি ড্যাম ফুড়ে বড়ি ধরে ন বুঝো।
শুনা, তুই আরে আর মধু কই কই বিষ খাওয়াইতে চাইও না।
তুই আবার কি হতা হইতে লাগবো হত ন? তোমারে তোমার কত ভালোবাসি, তুই যদি মরিয়ে যাগুই তুই খবর নিদি নিচের পাহাড় থাকিলে আয় একান সই দিয়ে ওর পাহাড় তাই কম শুনিয়া তোর পর তুই আর বলি না চাইও।
তুই আইসুনি?
হ্যাঁ আইলাম।
বইয় তো, তুই একা একা লগে আর কেউ আইয়ে না?
আপনি কি কেউ পাঠাইছেন আমার আনার লিগা নাকি?
ও হাঁটাই না তো।
আমার চাচার কাছে সস্তা দামে দুই কাটা জায়গা বেচা এই দুই লাখ টাকা নিয়ে আইছি।
যাক, টিয়া কই? আচ্ছা আচ্ছা, টিয়া দাও দুই লাখ কেন? এখানে চাই এক লাখ আর এক লাখ। ও ঠিক আছে, দুই বান্ডুল। হ্যাঁ ঠিক আছে।
শুনেন, আমার আন্দো ভাই কইছে আপনি দুবাই যাওয়ার আগে হ্যার বাড়িতে যাই একটু দাওয়াত খেয়ে।
কি কইলা? তোমার বিয়ে করছি আজ তিরিশ বছর, তোমার ভাইয়ে কোনো সময় আরে একটু দাবাত দি সারিকা ফান্তাবাদ বত্তা দি খাবাই না, যে হুন চাই অন ডুবাই যাই হেতে দাবাত দেয়, সুবিধাবাদী লোক নাকি?
এটা আপনি কি কইলেন? আমার অন্ধ ভাই দুই কাটা জায়গা ছিল, বেচা আপনার টাকাটা দিল, আর আপনি এই কথাটা কইতে পারলেন?
তোরে বিয়া করবার সময় তোর বাপে কইছিল একখান সাইকেল, তিন জোড়া আলের গরু, তিন ফত ফার্নিচার দিব, বুঝতি?
হ্যাঁ,
এ পলিটিক্স করি আই টিয়াই গুণ উসুল করছি।
আল্লাহ,
ও মা, এতে লম্বাই হতে গেছে কা নাকি অভিনয় করে? হ্যাঁ, সে নিয়ে আসেনি। হ্যাঁ নিয়ে আসতো না, চাই আতো শিরা চাই। ওরে খোদা, এতে তো দুই নাই, টিয়া টিয়া তো আছে। কি করি একটা পলিটিক্স করিস, কান্দাকাটি করতে বল। ওরে খোদা রে, আমার লালি মরি গেছে রে।
কি কি হইছে? কি হইছে?
ও মা গো, ও কার মা কইস, মাথা ঠিক নাই।
কি করার নাই?
কি হয়েছে না? কি হয়েছে?
ও তো গো নানি মারা গেছে রে, হঠাৎ করি ইষ্টক করছে রে।
না না বলি, না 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 বলি, আর নানি মারা গিয়েছে এত না আর বাইরে নই।
আর হুনা নাতি, আমার কোনো দোষ নাই ওরে, ওরে খোদা রে, কেনে মরল কেমনে মরল রে।
বেকি তো দোষ তোর লাগে দে।
তুই সরো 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 সরো, নানি সোজা করো, সোজা করো।
কি? না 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 সত্যি হইব না, খবরদার।
হ্যাঁ হ্যাঁ
শুন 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 শুন, এই মুরব্বি মারা গেলে মানে মুরব্বি মারা গেলে জিনিসপত্র সরাইতে নাই, তোরা শুধু তোর নানির লাশ সরা, আমার দুঃখে কলিজা ফাটি যাইতেছে, লাশ সরা
নানি লসাই দাও সাহেব, নানি রে ধর, নানি ধর।
সরা ও রে, ও আল্লাহ রে, ও সরা সরা।
ও নানি,
এই তুমি এক কাজ করো, ওই তোমার বড় বোনের কাছে যাই কত কান্দাকাটি করো, যাও যাও কত কান্দাকাটি করো। টিয়া টিয়া আছে, যা হোক আল্লাহর মাল আল্লাহ লই গেছে। আই কি করতাম, আই কি আল্লাহর লগে যুদ্ধ করতাম নি? জান গেছে, মাল পাইছি।
কারণ আঙ্গো বাড়ি যখন যান
আজ্ঞা নকিয়া বুঝিলে বড় গাছত বড় ধরিলি কত জনে ডিল মারে, ওই যে ফোরের মাছ দেখিলে কত জনে জাল মারে, আবার ফুল ফুটিলে কত বোমর উড়ে, আর যদি হনগরের মাইয়া যুবতী হয় তখন তো গটাকে আসা যাওয়া হরে।
শুনেন, আন্নেতেন আসা যাওয়া করন লাগতো না, অলরেডি আর বিয়া ঠিক হয়ে গেছে।
কেয়া আজ্ঞা তল তলা আমি আর সারি ভালাইয়েন না। আচ্ছা তাক, আচ্ছা আচ্ছা, আজ যদি অনগরত আসা যাওয়া করি এই নির্লজ্জ ফেডার লাই যদি কিছু খামাই হনা আপত্তি আছে না?
না, তবে আইতে যাইতে আর দেখলে চোখগুন বন্ধ করে
কোনো চিন্তা না করবি, কোনো চিন্তা না করবি, অনার হতায় ঠিক তাইব, চোখ বন্ধ করে যাই নারায়ণ অনার সবসময় বাঁচাইয়েন।
যান।
আচ্ছা দুর্গা দুর্গা দুর্গতি
আরে আরে লালি রে লালি, আয় রে লালি, তুই অল্প বয়সে মরে গেলি, আমার জীবন শেষ।
না না, নানি মারা গিয়ে আজ দুদিন হয়ে হাতিয়ার ব্যাপারে কি করলেন?
চা করা তোরা কর, আমি কি করগুম, কি করতে হইব ক?
আমরা চাইলাম দে এই গ্রাম তো বড়, বিয়া ঘর ঘর একজন একজন করে হইলে একবার বারোশো মানুষের হানা দিয়ে গরম পড়িব।
হ্যাঁ কি করলি? দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো, তোর নানি হঠাৎ করে নারকেল গাছের আকার মাঝে চলিয়ে আইছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ লাইলি, তুমি ঘুরাফেরা করো কেন? কি হইছে? নারকেল গাছের আঘাত কিল্লাই আইছো, কই আছো? হ্যাঁ এখনো বেহেশত ঢুকতে পারছো? পারো নাই? বেহেস্তের আশেপাশে ঘুরতেছো? আচ্ছা ঘুরো, এখন কি কও জলদি, তোমার লাই চিন্তা করতেছি, ওই তোমার লাই খাওয়াইবো তো নাতি দুনুটা আমার হিসাব নিতেছে। হ্যাঁ কি কও?
বেশি অপচয় করতাম না, অপচয়কারী শয়তানের ভাই। আচ্ছা ঠিক আছে, বেশি অপচয় করতাম না। আচ্ছা ঠিক আছে রাখি। এখন তোর নানি কইতেছে খরচ কমাই ফেললাই, অপচয় শয়তানের ভাই, কম করে কি লাগবে সেটা ক।
হ্যাঁ হ্যাঁ এই গোস্ত হইব তো ছ মন আর মাছ হইব তো বারো মন।
কি করলি? গোস্ত ছমন, মাছ বারো মন। এ বেকুব, আচ্ছা গোস্ত ছমন হইলে মনে কর এক একজনের ভাগে কয় টুকরা করে পড়বো?
একজনের ছয় সাত টুকরা করে পড়বে একজনের বাকত।
সাত আট টুকরা। আরে লাইলি, তোমার জন্য বেলে সাত আট টুকরা মাংস একজনটা খাওয়াইতাম, এত কম মাংস। এই এ মাংস হইতো না, মাংস ক্যান্সেল, মাংস বাদ। মাছ কত লাগবে এটা কো?
তাহলে লইলে মাছ পনেরো মন লাগবে,
পনেরো মন মাছ লাগবো।
লাগবে
তোকে কি মাথা টাথা ঠিক আছে? পনেরো মন মাছে মানে এক একজনে কয় টুকরা করে পাইবো?
একজনে পনেরো মন হলে তো দুই টুকরো করিয়ে না পাইব।
এ মাত্র দুই টুকরা। এ দুই টুকরা মাংস আর লালির খেতন্য তোরা খাওয়াবি এত কম। এই বেকুব বাবাল হুন, এক একজনের ভাগে পঞ্চাশ ষাট টুকরা করার ব্যবস্থা কর। আর সেজন্য এক কাজ কর, তোরা ওই যে ফিশারি ঘাট যা, ফিশারি ঘাট যাই চারটা বদা আলা মাছ কিনবি, মানে ডিম আলা মাছ কিনি, চারোটার থেকে চার কেজি ডিম বাইর হইব। ডিম বাইর হইলে এগুলারে পেঁয়াজ দি, বালা করি ভুনা করি মশলা মশলা দি, প্রত্যেক লোকের কাছে এ প্লেটের উপরে এতটি করে ডিম দিয়ে যাবি। এক একজনের ফেডে কয়েক হাজার মাছের টুকরো হইব, মাছ জন্ম হইব পেটে।
তুই খারে বুঝাইতে লাগবো দে। হ্যাঁ এই সাহেব হতন এখানে আর লোক চালাকি কর দে, নানি টিয়া ফেটি ভরা আছে, আলমারি ভরা আছে, তোর টিয়া লইয়ে না গোটা গেরামরা খাবাই,
কেন?
খাবাইম।
দজ্জার মাছ যেদু আছে বেকুন কিনি গেলি, কর্ণফুলীর নদীত যেদু মাছ আইবো বেকুন কিনি এনে গোটা গেরামরা খাবাই। আই চল উঠ।
ও মা, গরম হয়ে গেল গা হঠাৎ করে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এত গরম হইল কা? আমার গোপন টাকা তো আলমারিতে রাখা, দোনোটা কোনো অত্যাচার করে নাই। হায় হায়, আমার জমানোটা এলো যে নাই। ও মা গো, খাইছাই যাই।